এখানে ইজতেমার মাঠে ইজতেমার মাঠে ঘুমন্ত ঘুমন্ত সাথী ভাইদেরকে শরীর আঘাত করে চারজনকে শহীদ করেছে। বলেন তো কয়জন? আচ্ছা, সারা জীবন তবলিগ করলেন, আলহামদুলিল্লাহ ভালো, তিরিশ বছর চল্লিশ বছর, কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, এই চল্লিশ বছরের তবলিগ করে কি পরিমাণ সওয়াব আপনি অর্জন করতে পেরেছেন? একটা মানুষ যে হত্যা করলেন, কিয়ামত পর্যন্ত তবলিগ করেও কি ওই একটা হত্যার সওয়াব অর্জন করতে পারবেন? আপনি যাকে হত্যা করেছেন তার সাথে যুদ্ধ করেন নাই তো, উনি তো ঘুমন্ত অবস্থায়। মারামারি কাকে বলে? মারামারি বলে দুই পক্ষে অস্ত্র শস্ত্র নিয়ে সেজে গুজে হুমকি ধুমকি দিয়ে যখন অ্যাকশন করে, ওটার নাম মারামারি। কথা বলেন ঠিকই না? আচ্ছা, একজন বেটা ঘুমাচ্ছে আর একজন উপরে থেকে মারতেছে, এটা কি মারামারি না ডাইরেক্ট আক্রমণ? এটা ডাইরেক্ট আক্রমণ। ডাইরেক্ট আক্রমণ করে আমাদের তবলিগে জামাতের চারজন ভাইকে শহীদ করেছে। এরা হচ্ছে এতাতি, এরা হলো সাদপন্থী। কথা বলেন কোন পন্থী? সাদপন্থী। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে এটা আমরা অনেকেই বুঝতেছি না, আমার মাঠে গন্ডগোল, কথা বলেন ঠিক না? আমরা আমাদের দেশের সাধারণ শিক্ষিত মানুষ, শিক্ষিত মূর্খ বুড়া থোড়া মানুষগুলো নামাজ জানে না, রোজা জানে না, হজ জানে না, যাকাত জানে না, হ্যাঁ, উজুর ফরজ গোসলের ফরজ জানে না। এই মুরব্বীরা কষ্ট মষ্ট করে নিজের খাইয়া নিজের পয়রা ওখানে গিয়ে তিন দিন চল্লিশ দিন করে জামাত করে তামাম পৃথিবীর জুড়ে একটা নাম করা একটা একটা ই ছিল সংগঠন, তার নাম হলো আপনার তাবলিগে জামাত, যার ভিতরে কোনো কুন্দন ছিল না, মারামারি ছিল না, ধাক্কা ধাক্কি ছিল না। এক প্লেটে ছয় জন, কথা বলতে হবে ঠিক না? এক প্লেটে ছয় জন। আর এখানে ফাটল ধরাইল কে? এখানে ফাটল ধরাইল কে? এটা হচ্ছে ষড়যন্ত্র, চক্রান্ত। আমাদের আমাদের দেশের পাশে রাষ্ট্র যারা আছে এরা দেখেছে যে একই প্লেটে যদি ছয় জন সাতজন করে খায় তাহলে তো এদেরকে বিভাজন করা যাবে না। অতএব এই বিশাল বড় দলটাকে ভেঙে টুকরো টুকরো করতে হবে। এই জন্য ষড়যন্ত্র করেছে ভারত থেকে। কথা বলতে হবে, এটি ভারতের ষড়যন্ত্র, এটি ভারতের চক্রান্ত। ওরা চক্রান্ত করে এই তাবলিগ জামাতকে বিভাজন সৃষ্টি করেছে। ওরা জানে কারণটা কি। এখানে আরেকটা কারণ আছে। বাংলাদেশে উলামায়ে কেরাম, বিশেষ করে হেফাজতে ইসলাম, কথা বলেন ঠিক কিনা? হেফাজতে ইসলাম উলামায়ে কেরামের পরামর্শে তাবলিগ জামাত চলে। এবার আপনারা বলেন তো, হেফাজতে ইসলাম বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম তারা কি যেই সরকার অতীত হয়ে গেছে, হ্যাঁ, স্বৈরাচার সরকারের পক্ষে ছিল না বিপক্ষে ছিল?
বিপক্ষে থাকার কারণে ওরা দেখেছে যে হেফাজতে ইসলামের সমস্ত উলামায়ে কেরামরা এই তবলিগে জামাতের সাথে জড়িত, অতএব আর এরা তো এই সরকারকে দেখতে পারে না, পছন্দ করে না, সুতরাং এদেরকে বিভাজন তৈরি করতে হবে আর এমন একটা দাঙ্গা সৃষ্টি করে দিতে হবে যাতে করে যাতে করে এক ঢেলে দুই পাখি, এক ঢেলে দুই পাখি শিকার করবে। এখানে ইজতেমার মাঠে ইজতেমার মাঠে ঘুমন্ত ঘুমন্ত সাথী ভাইদেরকে শরীর আঘাত করে চারজনকে শহীদ করেছে। বলেন তো কয়জন? আচ্ছা, সারা জীবন তবলিগ করলেন, আলহামদুলিল্লাহ ভালো, তিরিশ বছর চল্লিশ বছর, কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, এই চল্লিশ বছরের তবলিগ করে কি পরিমাণ সওয়াব আপনি অর্জন করতে পেরেছেন? একটা মানুষ যে হত্যা করলেন, কিয়ামত পর্যন্ত তবলিগ করেও কি ওই একটা হত্যার সওয়াব অর্জন করতে পারবেন? আপনি যাকে হত্যা করেছেন তার সাথে যুদ্ধ করেন নাই তো, উনি তো ঘুমন্ত অবস্থায়। মারামারি কাকে বলে? মারামারি বলে দুই পক্ষে অস্ত্র শস্ত্র নিয়ে সেজে গুজে হুমকি ধুমকি দিয়ে যখন অ্যাকশন করে, ওটার নাম মারামারি। কথা বলেন ঠিকই না? আচ্ছা, একজন বেটা ঘুমাচ্ছে আর একজন উপরে থেকে মারতেছে, এটা কি মারামারি না ডাইরেক্ট আক্রমণ? এটা ডাইরেক্ট আক্রমণ। ডাইরেক্ট আক্রমণ করে আমাদের তবলিগে জামাতের চারজন ভাইকে শহীদ করেছে। এরা হচ্ছে এতাতি, এরা হলো সাদপন্থী। কথা বলেন কোন পন্থী? সাদপন্থী। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে এটা আমরা অনেকেই বুঝতেছি না, সাদপন্থী আবার কাকে বলে আর জুবাইর পন্থী কি? মূলত যে বিষয়টা নিয়ে আমাদের বাংলাদেশে এবং বহির্বিশ্বে যে বিষয়টা সবচাইতে আলোড়ন সৃষ্টি করেছে, যে সাদপন্থী, এটা পরিচিতি আপনার বোঝানোর স্বার্থে বলা হয়, আর বাংলাদেশ হচ্ছে জুবাইরপন্থী। জুবাইর হচ্ছেন উনি একক না, উনি হচ্ছেন সমস্ত বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরামের পরামর্শ মতে যে তাবলিগ জামাত পরিচালিত হয়, এটা হচ্ছে সাদ সাহেবের নেতৃত্বে। তবে সাদ সাহেব সামনে, কিন্তু বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরামের মতামত নিয়ে তাবলিগ জামাত চলে, এটাকে বলা হয় মূল ধারার তাবলিগ। এটাকে কি বলা হয়? মূল ধারার তাবলিগ। এখন এই মূল ধারার তাবলিগকে নস্যাৎ করতেছে সাদপন্থীরা। আবার সাদ দিল্লির আমির সাহেব, ইন্ডিয়ান আমির, দিল্লির আমির সাহেব। এখন এই দুই দলে সাদের যে লোকগুলি আছে, বাংলাদেশে উলামায়ে কেরাম সাদের সাথে ক্ষিপ্ত কেন? এর কারণটা কি? এর কারণ হলো সাদ সাহেব বিগত কয়েক বছর যাবৎ উল্টা পাল্টা ফতুয়া। আমি তো লম্বা করে বলতে পারছি না, আমি মনে হয় দুই তিন বছর আগে আপনাদেরকে এই সাদপন্থীর বিষয়ের উপরে দুই তিন জমা খুতবা দিয়েছিলাম। তো দুই তিন দিন খুতবা দিলে পরে মোটামুটি ক্লিয়ার করা যাবে। আজকে শুধু হেডলাইনগুলো বলছি। সাদপন্থীরা হচ্ছে গুমরাহ, সহজ করে বলছি। কেন গুমরাহ?
ওরা এমন কিছু কথা বলেছে যেটা কোরআন ও হাদিসের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক, ডাইরেক্ট সাংঘর্ষিক, ডাইরেক্ট সাংঘর্ষিক হওয়ার কারণে দেওবন্দ থেকে ফতোয়া দেওয়া হয়েছে সাদ আমির সাহেব নিজেও বাতিল, ওদের পক্ষে সাদের পক্ষে যারা ওকালতি করবে তারাও বাতিল। অতএব যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে, সারেন্ডার না করবে, ততক্ষণ পর্যন্ত সে আমাদের বাংলাদেশে সাদপন্থী নামে কোনো তাবলিগের জামাত আর আমরা চলতে দেব না। এই মসজিদ ও সাদপন্থী লোকেরা আছেন, আমি সাবধান করে দিচ্ছি, নামাজ পড়বেন চলে যাবেন, কারণ আপনারা মার্ডার কেসের আসামি। নামাজ পড়বেন চলে যাবেন, চারটে মার্ডার করছেন, হাজার হাজার সাথী ভাইরা হাসপাতালে শুয়ে আছে, আবার আপনারা হুঙ্কার দেন পিঠের চামড়া থাকবে না। আলেমরা চেতে গেলে পিঠের চামড়া থাকবে না, বাপের নাম ভুলিয়ে দেব। আপনারা আলেমদের গায়ে হাত তুলেছেন, বিশ্বনবী বলছেন আলেমদেরকে মহব্বত করতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে। আও মুঈনান আও মুহিব্বান, আলেমরা যা বলবে তোমাদের শুনতে হবে। তোমরা আলেম না, তোমরা আলেম না, আমরা তোমাদেরকে ভালো করে চিনি। কই কলম পড়েছ, কই বোতল লেখাপড়া করেছ, সামনে আসো দেখি। বেশিরভাগ এই সাদপন্থীগুলো আরেকটা জিনিস খেয়াল করবেন, যেই নেতাগুলো ধরা পড়তে সাদপন্থী, এগুলো শতকরা নব্বইটাই আমলিগপন্থী ছিল। সাদপন্থী লোকেরা আমলিগপন্থী। যেই নেতাগুলো ধরা পড়ছে এমপিদের সাথে মন্ত্রীদের সাথে এদের মিটিং, এবং সাতক্ষীরার একজন আছে সে এমপি প্রার্থী, কথা বুঝতেছেন? তাই এতদিন তাবলিগ ছিল তাবলিগ, এখন হয়েছে কি তাবলিগের সাথে আমলিগ, আমলিগ লীগ তাবলিগ, আমলিগ লীগ তাবলিগ হয়ে গেছে। এখন যেহেতু প্রধানমন্ত্রীর সাথে ওদের আগে থেকেই সম্পর্ক ভালো, ডালমে কুচ কালাহা, এক ডেলে দুই পাখি, এর মানে হলো ইজতেমার মাঠে মানুষ মারে, ইজতেমার মাঠে মারো, গন্ডগোল সৃষ্টি করো, আলেমরা আর তোমাদের ভিতরে সংঘাত হবে, মিডিয়ারা এটাকে প্রচার করবে, প্রথম আলো, ডেলি স্টার আর হলুদ মিডিয়ারা জাতিকে বোঝাবে বাংলাদেশে সহিংস হচ্ছে, বাংলাদেশে জঙ্গির উৎপাত বেড়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা সেই সুযোগ কাজে লাগাইতে দেব না, আমরা সেই সুযোগ কাজে লাগাইতে দেব না। এটা হচ্ছে ভারতের ইন্ধন, ভারতের ইন্ধনে এই এখানে আপনার চারজন তাবলিগের লোককে শহীদ করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আর এই আমলিগের লোকেরা বেশিরভাগ বেশিরভাগ লোকেরাই এলাকায় তাবলিগ করে আমলিগ করে, আমার বুঝে আসে না। আমার নিজের এলাকায় আমির, আমার নিজের এলাকায় আমার বাবার বন্ধু তাবলিগেরও আমির, আমলিগেরও আপনার থানা আমির।
নাটকও উদ্বোধন করে, মসজিদে উদ্বোধন করে। আমি ডাইরেক্ট বলছি যে আপনি টাটকা কাফের। ডাইরেক্ট। আমি মাহফিলে ছিলাম প্রধান বক্তা, উনি প্রধান অতিথি। আমি এমনি বলছি যে এমন লোক আছে যারা মাহফিলের সভাপতি, নাটকের সভাপতি। এই লোক যারা তাবলিগে করবে, আমলিগে করবে, আমলিগের কাজ হলো ইসলামকে উৎখাত করা, তাবলিগের কাজ হলো মরা ইসলামকে পানি ঢেলে এর ভিতরে সার তেল দিয়ে ওই অর্ধ মৃত গাছটাকে জীবিত করা। কথা বলেন ঠিক না? তাহলে যদি তাবলিগে করে আমলিগে করে, তাহলে বোঝা যায় দিনের বেলা পানি ঢালে, রাতের বেলা শিকড় কাটে। যারা তাবলিগে করে আমলিগে করে, এদের কাজ হলো এইটা। আমি আর লম্বা করছি না। আমি কোনো সময় আপনাদেরকে হাট এই বিষয়গুলো আমি বলতে চাই না, কারণ দেশের অবস্থা এমনিই ভালো না, এই জন্য আমি বাড়তি কথা বলতে চাই না। অতএব আপনারা যতক্ষণ পর্যন্ত এইটা সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত যারা এতেয়াতি গ্রুপের সদস্য আছেন আপনারা আসবেন, নামাজ পড়বেন, চলে যাবেন। ছয় নাম্বার সাত নাম্বার সমাধান না হওয়া পর্যন্ত বাংলাদেশ শুধু সাভার বনপুকুর না, বাংলাদেশে কোনো মসজিদে আপনার সমস্ত কার্যকলাপ বন্ধ। এটা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের সিদ্ধান্ত। আর যদি বাড়াবাড়ি করেন আমরাও সারাসারি আর করব না। আপনারা বাড়াবাড়ি করলে আমরা ছাড় দেব না। অতএব সাবধান। আমরা আর যদি একটা সুযোগ আছে, সেটা কি, যদি সারেন্ডার করেন, তওবা করেন যে আমরা আর ওই দলের মধ্যে নাই, আমরা মূল ধারার তাবলীগ করতে চাই। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এই তাবলীগ জামাত সাদ সাহেবের না, তাবলীগ জামাত জুবাইর সাহেবের না, তাবলীগ জামাত ইলিয়াস সাহেবের না, তাবলীগ হচ্ছে আমার আল্লাহর দেওয়া তাবলীগ। কথা বলেন ঠিক না? আমরা অন্ধকানা হইয়া অন্ধভক্ত হয়ে কোনো ব্যক্তির তাবলীগ করি না, আমরা তাবলীগ করবো আল্লাহর দেওয়া তাবলীগ, আমরা তাবলীগ করি রাসূলের তাবলীগ। সুতরাং আমরা বাড়াবাড়ি না করি। পরিশেষে আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, জোরে বলি আমিন। আমরা যারা সুন্নত পড়ি নাই ইনশাআল্লাহ সুন্নত পড়ব।